তো এখানে আমি যদি এই অঙ্কটা করতে যাই, একদম প্রথমে আমি কি করব? মানক মুক্ত করব। যদি আমি কোনো কিছু কি করতে যাই, মানক মুক্ত করব। তো এখানে ব্যক্তি ধ্রুবক হিসেবে যুক্তিতে কি রয়েছে বলতো? ব্যক্তি ধ্রুবক হিসেবে কি রয়েছে? জি রয়েছে না? তাহলে পিজি এমপ্লাইজ নেগেশন এজি। এক নম্বরে কি আই বিধি প্রয়োগ? ইউআই বিধি প্রয়োগ করলাম। এবার এইটাকে আমরা যদি ডাবল নেগেশন করি, ডিএন করি দুই নম্বরে, তাহলে কি হবে? এজি। দুই নম্বরে কি করলাম? ডিএন। এবার দেখো তিন আর চারের এমটি নেগেশন এজি আছে, এই নেগেশন এজি হয়েছে, তার মানে এই নেগেশনটা মিথ্যা হলো। আর এই নেগেশন মিথ্যা হয়ে গেলে তখন কি হবে? পিজিও মিথ্যা হবে। এই নেগেশন এজির আগে নেগেশন থাকা, এই নেগেশন অনুগ মিথ্যা হলো। আর অনুগ মিথ্যা হওয়া মানে পূর্বক মিথ্যা, তার মানে পিজির আগে নেগেশন। তাহলে তিন আর চারের আমরা কি করলাম? তিন আর চারের আমরা এমটি করলাম। এই যে এমটি করার মাধ্যমে আমাদের কি হলো? আমাদের অঙ্কটা শেষ হয়ে গেল। আমার কথা কি বুঝতে পেরেছো?
জি স্যার।
আচ্ছা, এখন আমরা যদি দুই নম্বর অঙ্কটা দেখি, দুই নম্বর অঙ্কটাতে দেখো বায়োজিৎ, এখানে একই সাথে সার্বিক মানক রয়েছে, ইউনিভার্সাল কোয়ান্টিফায়ার রয়েছে, ইউনিভার্সাল কোয়ান্টিফায়ার রয়েছে, সার্বিক মানক, আবার একই সাথে কি রয়েছে? এক্সিস্টেন্সিয়াল কোয়ান্টিফায়ার, তার মানে বিশেষ বিশেষ মানক রয়েছে, এক্সিস্টেন্সিয়াল কোয়ান্টিফায়ার, বিশেষ মানক রয়েছে। এক্সিস্টেন্সিয়াল কোয়ান্টিফায়ার মানে বিশেষ মানক রয়েছে। তার মানে এখন কার কাজটা আগে করতে হবে বলো? যদি সার্বিক এবং বিশেষ মানক থাকে তাহলে কোন কাজটা আগে করতে হবে? কোন কাজটা আগে করতে হবে বলো?
মানকেরটা।
হ্যাঁ, বিশেষ মানক।
বিশেষ।
বিশেষ।
তাহলে বিশেষ, তাহলে এখানে কি হবে? এস এক্স একটি মানে অধ্রুবক, এক্স এক্স অধ্রুবকের পরিবর্তে কি বসবে? মানক উঠে যাবে।
S W.
x এর পরিবর্তে কি বসবে? ডব্লিউ বসবে, ডট পি ডব্লিউ।
PW.
দুই নম্বরে আমরা কি করলাম? কি বিধি? ইআই বিধি, মানক মুক্ত করার বিধির নাম হচ্ছে ইআই।
EI.
এখন এক নম্বরে কি M Y implies negation P Y লিখবো? না, যেহেতু আমার
না, W.
M W.
হ্যাঁ, ডাব্লু লিখতে হবে, যখন সবগুলো তো আর সার্বিক না। M W implies negation P W, তার মানে এক নম্বরে আমরা ইউআই বিধি প্রয়োগ করব। এখন আমাদের কি এটা সিদ্ধান্ত negation M X dot S X বানাতে হলে negation M W dot S W এরকম একটা প্রতিস্থাপক বচন বানাতে হবে।
Negation M W dot S W. তো এস ডব্লিউ আমরা প্রথমেই এস ডব্লিউটা রেখে দিই। 3 নম্বরের এস ডব্লিউ, 3 নম্বরে আমরা কি করলাম? সিম্পলিফিকেশন করলাম। এখন দেখা যাচ্ছে এই P W negation M W লাগবে, আর এখানে কি রয়েছে? P W. তো পি ডব্লিউ আগে নিয়ে আসি, P W dot S W. 3 নম্বরে কি করলাম? কম করলাম। এখন পি ডব্লিউ কে যদি সিম্পলিফিকেশন করি, 6 নম্বরে আমরা কি করলাম? সিম্পলিফিকেশন করলাম। এখন এই পি ডব্লিউ যদি ডাবল নেগেশন করি তখন কি হবে? নেগেশন নেগেশন পি ডব্লিউ। 7 নম্বরে আমরা কি করলাম? ডিএন। এখন দেখো পি ডব্লিউ, তার মানে এখানে নেগেশন পি ডব্লিউ রয়েছে, আর এখানে রয়েছে নেগেশন পি ডব্লিউর আগে আরেকটা নেগেশন, তার মানে এই নেগেশন পি ডব্লিউটা কি হয়ে গেল? 8 নম্বরে, এই 4 নম্বরের অনু 8 নম্বরে কি হলো বলো? কি হলো?
মিথ্যা।
মিথ্যা হলো। তাহলে মিথ্যা যদি হয় তাহলে এর পূর্ব ডব্লিউ মিথ্যা হবে। নেগেশন এম ডব্লিউ, এম ডব্লিউ কোথা থেকে পেলাম? 4 নম্বর থেকে। কেন পেলাম? কারণ 8 নম্বরে কি হয়েছে? মিথ্যা হয়েছে। তাহলে
স্যার, আর একটা এমটি।
এখন আমরা কি করব? S W, sorry, negation M W dot S W conjunction করব। তারপরে এইবার 11 নম্বরে আবার পুনরায় মানক ফিরিয়ে নিয়ে আসবো। ওখানে কি রয়েছে? বিশেষ মানক X negation M X dot S X. এটা কোন সূত্র প্রয়োগ করে আমরা মানক ফিরিয়ে নিয়ে আসলাম? 10 নম্বরে ইজি বিধি, ইজি বিধি প্রয়োগ করে আমরা কি করলাম?
ইজি।
আমরা আমাদের সেই মানক ফিরিয়ে আনলাম। ক্লিয়ার? বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো সবাই? বলো।
জি।
স্যার।
এই বায়োজিৎ, বুঝতে পেরেছো?
জি স্যার, বুঝতে পারছি।